নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা খুব ভালো আছেন। আজকে আমাদের বাগানে কিছু আদার চারা আমরা রোপণ করব। তো সিমেন্টের বস্তাগুলো প্রথমে ভালো করে ধুয়ে রোদ্দুরে শুকিয়ে নিয়েছি। এরপর মাটির সঙ্গে ভার্মি কম্পোস্ট এবং ছাই ভালো করে মিক্স করে এক এক করে বস্তাগুলো ভালো করে ভরে নেব। আপনি ব্যাসাল ডোজ হিসেবে এনপিকে ইউজ করতে পারেন এবং দুদিনের জন্য রেস্ট দিয়ে ছেড়ে দেবো, যাতে ছাই মাটি এবং মিশ্রিত সারগুলো মিক্স হয়ে যায়। তারপরে একটি বালতির মধ্যে ফাঞ্জিসাইড পাউডার ভালো করে গুলে নিয়েছি। এবার যতগুলো আদা আমরা লাগাবো এক এক করে ফাঞ্জিসাইড জলের মধ্যে চুবিয়ে রাখবো কিছুক্ষণ এবং তার মধ্যে পরেই আমরা বস্তার মধ্যে রোপণ করব। তো ভালো করে শোধন করে নিয়ে আমরা এক সাইডে ছায়া জায়গায় রেখে দেবো, যাতে জলটা একটু শুকিয়ে যায়। এতে কি হয়, ফাঙ্গাস ডিজিজগুলো তাড়াতাড়ি অ্যাটাক করতে পারে না। এরপরেই আমরা এক এক করে বস্তার মধ্যে প্রতিস্থাপন করে দেব। মাটিটা কিছুটা ডিপ করে নিয়েছি চার সেমি মতো। এবার এক এক করে আমরা বস্তার মধ্যে বসিয়ে দেব। ছোট হলে আমরা দুটো করে দেব, না হলে একটাই ঠিকঠাক সাফিসিয়েন্ট। তো এইভাবে উপরে হালকা করে মাটি দিয়ে চাপা দিয়ে দেবো। এরপর বিচুলি দিয়ে মালচিং করে দেবো, যাতে ঘাসগুলো বেরোতে না পারে। আদার চারাগুলো সবকটা লাগানো হয়ে যাওয়ার পরে আমরা কিছু বিচুলি দিয়ে ঢাকা দেবো এবং তারপরে ভালো করে জল দিয়ে এখন রেখে দেব। তো সবকটা চারা লাগানোর পরেই আমরা এক মাস পরের রেজাল্ট আপনাদের দেখাবো। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এক মাস পরেই চারা বেরিয়ে গেছে এবং একটা দুটো করে আদার চারা বা গাছ লক্ষ্য করা যাচ্ছে। দশ থেকে বারো দিন পরেই আমরা ফাঞ্জিসাইড স্প্রে করব, কারণ বৃষ্টি প্রচুর হয়েছে। আর যখন বস্তার মধ্যে গাছগুলো ভরে যাবে তখন আমরা খোল জল দিতে থাকবো। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং একটু যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, কারণ আমরা গার্ডেনিং রিলেটেড ভিডিও নিয়ে আসতে চলেছি। আজকে এতটাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।